হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমার হাতে আছে ইঁদুর মারার গ্লো বলতে পারেন, rat কিলার। কিছুদিন আগে আমাদের বাসায়, মানে আমার রুমের মধ্যে ইঁদুর খুব ডিস্টার্ব করতো। তো একটা রাখার পর ইঁদুর একটা ধরছিলাম, তারপরও আবার ডিস্টার্ব করতো, আবারও রাখছি, তারপর দেখি যে দুইটা। তো এখন এটা আজকে দিব। এখন প্রায় বারোটা বাজে রাত, দেখি কালকে এটার ভিতরে থাকে কিনা। ভিউয়ার্স, আমি আগে এই জায়গাতে রাখছিলাম এর আগে দুইটা, তো আজকেরটা এখানেই রাখবো। এই যে যারা আগে মারছেন তারা তো চেনেন, এটা একটা গ্লো আটা। তো একটা বিস্কিট ভেঙে রাখি, হুম দিয়ে রাখলাম। এখন রাত বারোটা বাজে, দেখি কালকে দেখা যাবে কয়টার দিকে কয়টা এখানে ধরা পড়ে। ফ্রেন্ডস, আমি গতকাল রাত বারোটার সময় দিয়েছিলাম, বাট সকালে ওইটা দেখি কিছু লাগে নাই, ওই যে একটা টিকটিকি লাগেছিল। আর এখন বাজে রাত পৌনে বারোটা, আজকে এই যে একটা লাগে আছে ইঁদুর, এই যে এখন ধরা খাইছে।